এক বছর পূর্তি উপলক্ষে ধর্মীয় আচার ও আশীর্বাদের মধ্য দিয়ে নতুন পথ চলার বার্তা দিলেন আট বরদোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল কুমার দে সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। পুজোর অর্চনার মাধ্যমে মাতা ত্রিপুরা সুন্দরীর মায়ের কাছে এলাকার শান্তি, উন্নয়ন ও জনকল্যাণের জন্য প্রার্থনা জানান তিনি। এবছর পূর্তি উপলক্ষে মণ্ডলের সাংগঠনিক কাজকর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বক্তব্য রাখেন শ্যামল কুমার দে। তিনি বলেন, গত এক বছরে সংগঠনকে শক্তিশালী করার পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। আগামী দিনে আরও বেশি করে উন্নয়নমূলক কাজ, যুব সমাজকে সংগঠনের সঙ্গে যুক্ত করা এবং মানুষের সমস্যার দ্রুত সমাধানে আমরা বদ্ধপরিকর। এছাড়াও তিনি জানান, আগামী দিনে বরদোয়ালী এলাকার রাস্তা, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা ও সামাজিক কর্মসূচিকে অগ্রাধিকার দেওয়া হবে। এবছর এক বছর পূর্তি অনুষ্ঠানের মাধ্যমে মণ্ডলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও উৎসাহ লক্ষ্য করা যায়।
আমি প্রথমে আট টাউন বরদোয়ালী মণ্ডলের মণ্ডল সভাপতি হিসাবে আজকে আমার এক বছর পূর্তি হয়েছে, তার জন্য আমি আমার এই বরদোয়ালী মণ্ডলের যারা আমার সতীর্থরা রয়েছেন, আমার সমস্ত সকল স্তরের কার্যকর্তারা এবং সকল নেতৃবৃন্দরা, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ভারতীয় জনতা পার্টির নিকট এবং কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নিকট। ওনারা আমাকে এই দায়িত্বটা দিয়েছেন। আমি সর্বদাই চেষ্টা করে আসছি যে ভারতীয় জনতা পার্টির যে ধর্ম, সেটা হচ্ছে মানব সেবাই আমাদের পরম ধর্ম। সেই মানব সেবায় যেন আমরা প্রত্যেকে সুন্দরভাবে একটা টিম করে আমরা নিয়োজিত থাকতে পারি, সেটাই আমার মেইন লক্ষ্য এবং বরাবর আমি সেটাই করে এসেছি। আপনারা সকলেই জানেন, আমরা বিরোধী দলের প্রতি যারা ছিলেন তাদেরও আমরা আপ্যায়ন করেছি এবং ওনাদেরকে আমরা বলেছি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন এই ভারতীয় জনতা পার্টিতে ওনারাও যেন যোগদান করে শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমাদের কাছে আসে। তো সেই ক্ষেত্রে অনেক আমাদের আমাদের জয়েনিং হয়েছে। এই সবাই আমাদের একসাথে আমরা সকলে মিলে আমরা কাজ করেছি এবং মানুষ যারা আমাদের এখানে দুস্থ মানুষরা রয়েছেন, যারা অসুস্থ রয়েছেন, যাদের সাহায্যের প্রয়োজন রয়েছে, আমরা সর্বদা পাশে।